আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে SS roof গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যারা আমাকে দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমার প্রতিটি ভিডিও সবার আগে যেন পেতে পারেন, এবং অল বাটনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমার বাগানের আপডেট দেখাবো একটি, সেটি হচ্ছে সুপার ভাগুয়া আনার। আনারের মধ্যে বেশ কয়েকটি জাত আছে, তার মধ্যে অন্যতম 4-5টি জাত যদি নির্ধারণ করা হয় তার মধ্যে সুপার ভাগুয়া একটি। সো এই আনার গাছটি আপনি আপনার ছাদ বাগানে রোপণ করতে পারেন, ভালো ফলাফল আপনি অবশ্যই পাবেন। তবে তার জন্য কিছু যত্নের প্রয়োজন আছে, কিছু নিয়ম পদ্ধতি রয়েছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রতিটি কথা খুবই গুরুত্বপূর্ণ হবে। সো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আনার গাছটিতে আনার ধরে আছে, খুবই সুন্দর আনার হয়ে আছে এখানে। আপনার আনার গাছটি আপনি আপনার বাগানে রোপণ করার পূর্বে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। তার মধ্যে একটি হচ্ছে বন্ধুরা, আপনি গাছটিকে যখন বাগান থেকে নিয়ে আসবেন, আপনি ছোট একটি টবে সেটিকে রাখার চেষ্টা করবেন। 6 মাস পর গাছটিকে আপনি পার্মানেন্ট বেডে তুলে দিতে পারেন। এর মাঝখানে খেয়াল রাখতে হবে গাছটি কোনোভাবে যেন রোগাক্রান্ত না হয়, কারণ রোগে আক্রান্ত গাছ কখনো ভালো ফল দিতে পারে না। সেই জন্য আপনাকে জৈবিক যে কীটনাশক রয়েছে সেটি ব্যবহার করতে পারেন, এবং যদি তাতেও রোগ না যায় সেক্ষেত্রে আপনি রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারেন। আমাদের কীটনাশকের ব্যাপারে কিছু কিছু ভুল আছে, সেটি হচ্ছে আমরা কীটনাশক ফলের উপর যদি না পড়ে তাহলে সেটি আর ক্ষতি হচ্ছে না। গাছের সুস্থতার জন্য গাছকে আপনি চিকিৎসা দিতেই পারেন। সো খেয়াল রাখতে হবে ফলে যেন কীটনাশক প্রয়োগ না হয়। সেক্ষেত্রে কীটনাশক ফল হওয়ার পরে গাছের কীটনাশক দেওয়ার প্রয়োজনীয়তা হলে ফলগুলোকে পলিব্যাগ করে আপনি নিতে পারেন এবং আপনি অনায়াসে কীটনাশক দিতে পারেন। সর্বোপরি আপনাকে খেয়াল রাখতে হবে গাছটি যেন একটি সুস্থ স্বাভাবিক গাছ থাকে। গাছের গ্রোথের দিকে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। গাছে 8 থেকে 10 মাসের পূর্বে ফল নেওয়া যাবে না। গাছটিকে 10 মাসের মধ্যে একটি পরিপূর্ণ একটি মাদার গাছে রূপান্তর করতে হবে, যে গাছটি ফল দিতে পারে, ফল ধারণ করতে পারে, এমন গাছ রূপান্তর করতে হবে। আপনাকে মনে রাখতে হবে গাছের যে ডালগুলো আছে, মূল কয়েকটি ডাল, সেটি আপনাকে মোটা করে তুলতে হবে। যেমনটি দেখছেন এখানে এই গাছগুলো, এই ফলগুলোর নেওয়ার সংগ্রহের পরেই এই গাছগুলোকে কাটিং দেওয়া হবে। বিশেষ করে ছোট ছোট যে ডালগুলো রয়েছে সেগুলো কেটে দিতে হবে, তাহলে মূল যে ডালগুলো আছে সেগুলো পরিপূর্ণ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সো আপনাকে গাছের গ্রোথের দিকে বিশেষ খেয়াল দিতে হবে। একটি গাছ যদি সম্পূর্ণ ভালো গ্রোথ সম্পূর্ণ গাছ হয়, তাহলে সেখান থেকে খুবই ভালো পরিমাণ ফলাফল আপনি পেতে পারেন। আমার আরও একটি আনার গাছ রয়েছে একটু দূরে, সেটি আপনাকে দেখাচ্ছি। মাঝখানে বলে নিচ্ছি, আপনি যদি একাধারে যদি কয়েকটি ফল গাছ লাগান, বিশেষ করে আনার গাছ, তাহলে সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যেন গাছগুলোর একটি থেকে আরেকটির দূরত্ব মিনিমাম 3 ফিট থাকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটি আনার গাছ আমার, সেটিতে আনার আসছে। এখানেও মাশাআল্লাহ একটি খুবই বড় আনার হয়ে আছে। সো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, অর্থাৎ ইচ্ছা করলেই আপনি ছাদে আনার গাছ করতে পারেন। সেটি ড্রামে হতে পারে, সেটি জিও ব্যাগে হতে পারে, সেটি ছোট ছোট করে ইট দিয়ে বেড করে সেখানে হতে পারে। আপনার সুবিধা অনুযায়ী আপনি আপনার বাগানকে সাজাতে পারেন। এবং দেখতেই পাচ্ছেন আনার বড় আনার হয়ে আছে এবং এখানে ছোট আনার এসছে। এখানে আবার দেখা যাচ্ছে ফুল এসছে মাত্র, অর্থাৎ 12 মাস আপনি আনার খেতে পারেন। এবং পাশাপাশি বন্ধুরা আরও রয়েছে, পরবর্তী আপনাদেরকে আরেকটি ভিডিওতে আমার বড়ই গাছের আপডেট দেখাবো। সেই সাথে ড্রাগন যা আছে ফল, সেগুলোর আপডেট দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।